আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা শুরু করছি এক কাপ ব্ল্যাক কফি দিয়ে। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখানে আছেন আশা করি আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই ভালো থাকেন। আমি আজ অনেক দিন পরে আবার ব্লগিং শুরু করলাম, কারণ আমার মুডটা অফ ছিল। কজ আমার লাস্ট কয়েকটা ভিডিওতে লাগাতার শুধু কপিরাইট আসে, এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি, সেগুলোতে কপিরাইট আসে। এই এই জন্যই একটু বন্ধ ছিল। এখন আবার একটু কাম ব্যাক করার চেষ্টা করছি। আর এই তো কফি খাচ্ছি। হুম, আজকের আবহাওয়াটা খুব যে সুন্দর তা না, একটু একটু গুনগুন করার চেষ্টা করছিলাম আর কফির মজা নিচ্ছিলাম। হঠাৎ করে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড কল করলো, দেন আমি নিচে চলে যাই। আমাদের কিছু কাজ ছিল জিঞ্জিরা ফ্যামিলি মার্কেটে। তো এই তো আমি ঝটপট জাস্ট পাঁচ মিনিটের ভিতরে, মানে কীভাবে যে রেডি হয়েছে আমি নিজেও জানি না, আমি কোনো রকম জাস্ট বোরখাটা পরছি। আর এই তো আমি আমরা যাচ্ছি, খালপাড়ের উপর দিয়ে যাচ্ছিলাম এবং আজকে প্রচণ্ড জ্যাম ছিল খালপাড়ে। খালপাড়ে এমনিতেও সবসময় জ্যাম থাকে, আজকে অনেক ছিল। এবং এই দোকানগুলো খালপাড়ে বসে থাকে, এরকম ছোট ছোট স্টল, বিভিন্ন কোকারিজ থেকে শুরু করে কাজ, কাপড় চোপড়, জুতা সব কিছু। আর এই তো ফ্যামিলি মার্কেটে পৌঁছে গেছি, জিঞ্জিরা ফ্যামিলি মার্কেট এটাকে বলে। সেখানে গিয়ে কিছু জিনিসপত্র কিনলাম। আর এই তো এই ব্যাগের দোকান, এই ব্যাগের দোকানটা আমার খুবই পছন্দের। এখানে এত কম প্রাইসে এত ভালো ব্যাগ বিক্রি করে, টু বি অনেস্ট, মানে কোয়ালিটিগুলো খুবই ভালো হয়, দাম হিসেবে লিটারেলি খুবই ভালো হয় কোয়ালিটি। তারপরে এই তো ওখান থেকে এসে জুয়েলারিতে একটা জুয়েলারি কিনে ফ্যামিলি মার্কেটের ভিতরে ঢুকলাম। তারপর যেটার জন্য এসেছিলাম সেটা একটু খোঁজাখুঁজি করলাম। খানিকক্ষণ খোঁজাখুঁজি চেষ্টার পরে অবশেষে একটা দোকানে পেয়ে গেলাম। অ্যান্ড এটা ছিল একটা পাঞ্জাবির দোকান।
পাঞ্জাবি না, বেসিক্যালি এখানে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার কাপড় চোপড়ই পাওয়া যায়। তো সেখান থেকে নিয়ে নিচে এসে অনেক দিন চটপটি খাওয়া হয় না, আমি অসুস্থ তাই তেঁতুল পানি আমার জন্য নয়, তার জন্য। আর এই তো এখন চটপটি খাচ্ছিলাম, পাশে আমার ছেলে, ওকে বলেছিলাম ও খাবে না, তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটা ভিডিও করে দাও, জাস্ট এই ফার্স্ট ওই কোনো একটা ভিডিও আমাকে করে দিছে। তারপরে তো ফেরার পথে স্বপ্নতে কিছু কাজ ছিল, কাজ শেষ করে এসে সোজা বাড়ির পথে। আর এই তো বাড়িতে এসে গেলাম। অ্যান্ড এসে এই যে এই ব্রেসলেটটা আমি কিনেছিলাম ওখান থেকে। অ্যান্ড আমি আরও কিছু জিনিস কিনেছি ব্যাগের দোকান থেকে। অ্যান্ড আমি খুবই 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 খুশি। এই তো বের করছি বের করছি এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। টু বি অনেস্ট আমি ব্যাগের প্রতি খুবই খুবই আসক্ত। আমার ব্যাগ আর জুতা খুবই পছন্দ এবং এই তো একটা বেল্টও ছিল। অ্যান্ড দাম হিসেবে ব্যাগের কোয়ালিটি খুব ভালো, টু বি অনেস্ট দাম হিসেবে মানে খুবই খুবই চিপ প্রাইসে। এখন আপনারা বলতেই পারেন যে এত চিপ প্রাইসে কীভাবে আপনি পান, মানে ভালো ব্যাগ পান। আসলে হতে পারে হয়তো কোনো সমস্যা ছিল, ডিফল্ট টিফল্ট অবশ্যই আছে, নইলে এত চিপ প্রাইসে তো দিবে না, এই আর কি। আর এই তো এই তো সেকেন্ড, এই তো এটা হচ্ছে সেকেন্ড ব্যাগ। এটার কোয়ালিটিও অনেক ভালো ছিল এবং আমি খুবই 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 খুশি ব্যাগ দুটো কিনে। আসলে ব্যাগ কেনার কোনো উদ্দেশ্য ছিল না, বাট আমি যখন আমি পছন্দ করে দামাদামি করছিলাম আমার হাজব্যান্ডকে বলার সাথে সাথে দেখি ও বললো ঠিক আছে নিয়ে নাও, কারণ ও দেখলো যে দামগুলো খুবই কম ছিল। দেন হঠাৎ করে আর কি আমার পছন্দ হয়ে গেল। আর ও জানে আমার ব্যাগ ব্যাগ আমার হ্যাপিনেস, তো আমার বলার সাথে সাথে কেন জানি না ও কিনে দিল। দেন আর কি কিনেছি, এই তো আমার ছেলের ট্রাউজার, এগুলোর জন্যই তো গেছিলাম। আর এই যে কেক, আজকাল যেখানে যাচ্ছি সেখানে cake, cake bakery, cake baker. তো আসার সময় বাচ্চাদের জন্য নিয়েছিলাম। লাইক করবেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।